আসসালামু আলাইকুম, welcome to my channel. তো অনেকটা ঠান্ডা লেগেছে, যার জন্য কণ্ঠটা অনেকটাই বসে গেছে। আর আজকে ভাবলাম আপনাদের সাথে লেসের নতুন কিছু, যেগুলো এখন নতুন লেস কালেকশন এসেছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো আসলে এগুলা কিন্তু আমার বিক্রির জন্য না, আমার সব এগুলা ড্রেসের সাথে এসেছে। তো ড্রেসগুলা তৈরি হওয়ার পরও আপনাদের সাথে শেয়ার করব। তার আগে ভাবলাম লেসগুলোও শেয়ার করি, কারণ ড্রেসে বসানোর পরে অত ভালো একটা বোঝা যায় না যে আসলে লেসের যে ডিজাইনটা সেটা কেমন। তো ভাবলাম আজকে আপনাদেরকে লেসের ডিজাইনগুলাই দেখাই, তাহলে আপনাদের অনেকটাই আইডিয়া হবে যে কোন লেসটা আপনাদের কোন ডিজাইনের জন্য ভালো হবে। তো প্রথম যে লেসের ডিজাইনটা দেখাচ্ছি, লেসটা কিন্তু চওড়া, প্রায় দুই ইঞ্চির মতো। তো যারা অনেকটাই চওড়া লেস পছন্দ করেন আপনারা ওরকম কিনে নিতে পারেন, আর ড্রেসের সাথে দেখতে অনেকটাই ভালো লাগবে। তো এখন যে লেসটা দেখাচ্ছি এটাও কিন্তু অনেকটা চওড়া, আর ফুলটা দেখতেই পারছেন খুব সুন্দর, দুই সাইডেই কাজ করা। তো এইভাবেও একটা লেস আপনারা নিয়ে নিতে পারেন ড্রেসের জন্য। এটা সম্পূর্ণ যে আপনারা কিভাবে কোন অংশটাতে লেসটা বসাবেন সেটার অনুযায়ী। আর এই চিকন লেসগুলা এখন যেহেতু আমার সব আপুদেরই অনেকটা পছন্দ চিকন লেস, এগুলা দিয়ে আপনারা পুরো জামা, ওড়না, সালোয়ার ডিজাইন করে নিতে পারেন পাইপিংয়ের মতো, দেখতে কিন্তু অনেকটাই ভালো লাগে। আর এগুলা তৈরির পরও আপনাদের সাথে আমি দেখাবো, কারণ এগুলা চিকন পাইপিংয়ের জন্য প্রত্যেকটা ড্রেসের সাথে লেস আছে, কারণ এখন ড্রেস বলতেই লেস, খুব পছন্দের সবার এই লেসগুলো। আর এটার ডিজাইনটা দেখুন, এটার ডিজাইনটা আমার কাছে এত ভালো লেগেছে, একদম নতুন একটা ডিজাইন। আর সব সময় যেটা বলি, আমার এই চ্যানেলে কিন্তু আপনারা মোটামুটি কাপড়ের নতুন যে ড্রেসগুলো আসে সেগুলা, নতুন লেস এবং কি কোন ডিজাইনটা কোন কাপড়ের সাথে কোন ডিজাইনটা ভালো লাগবে সেটার অনেকটা আইডিয়া পেয়ে যাবেন এখান থেকে। তো এখানে এখন যে লেসটা দেখাচ্ছি এটা দেখুন চওড়া, ভিতরের কাজটা খুব সুন্দর গোল করে করেছে। তো চওড়া যে লেস যারা কিনবেন এখান থেকে অনেকটা আইডিয়া নিতে পারেন। আর চিকন পাইপিংয়ের জন্য যারা কিনতে চান সব ধরনের লেস আছে এখানে। তো এটা নেটের ভিতরে লেস, আর নেট লেসগুলা আমার কাছে খুবই ভালো লাগে। যাদের ড্রেসের লম্বাটা ছোট আপনারা এরকম চড়া লেস দিয়েও ড্রেসটাকে লম্বা করে নিতে পারেন। তো তারপরে যে লেসটা দেখাচ্ছি এই লেসটাও দেখুন খুব সুন্দর, ভিতরে একটা ফুল দেওয়া আছে, দুই সাইডেও গোল শেপ দিয়ে ডিজাইন করা, তো সব মিলিয়ে অসাধারণ।
তারপরে যে লেসটা দেখাবো এটা কাটা লেস। এগুলা বেশিরভাগই কিন্তু কেটে বসানো হয়। আপনি হাতে বসান বা জামান মিডল সেন্টারে কেটে বসান বা প্যান্টে কেটে বসান, এই লেসগুলো কিন্তু অনেকটাই ভালো লাগে। তো এখনও যে লেসটা দেখাচ্ছি এটাও কাটা লেস। কাটা লেসের ভিতরে এখন অনেক ডিজাইন বের হয়েছে, আপনারা আপনাদের রুচি অনুযায়ী নিয়ে নিতে পারেন, দেখতে অনেকটাই ভালো লাগে। আমার কাছে তো খুবই ভালো লাগে। আর প্যান্ট বলতে এখন কাটা লেস, জামাতেও কাটা লেসটা দিয়ে ডিজাইন করে, এটা কিন্তু আরেকটা কাটা লেসের ডিজাইন। তো আপনারা আপনাদের রুচি অনুযায়ী ডিজাইনটা নিয়ে নেবেন, এতে করে আপনাদের ড্রেসের লুকটা, যারা অনেকটাই ডিজাইন করতে ভালোবাসেন আপনারা এই লেসগুলো দিয়েই কোনো ঝামেলা ছাড়াই খুব সুন্দরভাবে ডিজাইন তৈরি করে নিতে পারেন, দেখতে অসাধারণ লাগবে। তো এটা দিয়েও পাইপিং হবে। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। তো এটাও কিন্তু পাইপিংয়ের জন্য লেস দিয়েছে। তো খুব সুন্দর সুন্দর নতুন কালেকশনের লেস বের হয়েছে। তো ভাবলাম আমার আপুদের সাথে এই জিনিসটাকে শেয়ার করি যে এখন যেহেতু এই লেসটা সব আপুদেরই অনেকটা পছন্দ, তো এই লেসের ভিতরে আপনারা বিভিন্ন সব ড্রেসের কালারের সাথে লেস এবং কি ডিজাইন পেয়ে যাবেন। এটা আরেকটা কাটা লেস। তো যার যার কাপড়ের কালার অনুযায়ী সে সে লেস এনেছে। তো আমার কাছে সবগুলো লেস অনেকটা ভালো লেগেছে, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি, তাহলে অনেকটাই সুবিধা হবে আপনাদের যে কোন কাটা লেসটা আপনাদের ড্রেসের সাথে ভালো হয়। এটাও কিন্তু কাটা লেস, একদম নতুন ডিজাইনের, দেখতেই পাচ্ছেন অসাধারণ। তো এগুলো কেটে বসালে দেখতে অনেকটাই ভালো লাগে। তো যখন ড্রেসগুলো তৈরি হবে সেটাও আপনাদের সাথে শেয়ার করব, সেটার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করুন নিত্য নতুন ভিডিও পেতে। তো এটা এটাও লেস, এটা দুই সাইডে কাজ করা। তো যার যার ড্রেসের সাথে, আবারও বলছি, যার যার ড্রেসের সাথে আপনারা মিলিয়ে লেস কিনে নেবেন। পাইপিংয়ের জন্য হলেও চিকন নিতে পারেন, আর বর্ডারের জন্য হলে চওড়া নিতে পারেন, বা লম্বা বাড়ানোর জন্য চওড়া নিতে পারেন, সম্পূর্ণ আপনাদের রুচি অনুযায়ী। তো এই ড্রেসগুলো পাইপিংয়ের জন্য। তো এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটাও চওড়া। তো যার যেটা রুচি সেভাবে নিয়ে নেবেন। আর এতক্ষণ যারা পাশে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও বলছি, আমার এই চ্যানেল থেকে কিন্তু আপনারা সব ধরনের ড্রেসের কালার এবং ডিজাইন আর এবং কি কি নতুন কালেকশন আসে সব কিছুর মোটামুটি অনেকটা আইডিয়া পেয়ে যাবেন এখান থেকে, যে কোন কালারটার সাথে কোন লেসটা ভালো হবে। এটা চমৎকার একটি আইডিয়া চলে আসবে, যেহেতু সব সময় নতুন যেগুলো বের হয় সেই ডিজাইনগুলো আমার এখানে আসে, আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি।
পাশে থাকার জন্য ধন্যবাদ।